আসসালামু আলাইকুম। বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ডে কিন্তু আরও একটি নতুন বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, অর্থাৎ 2025 সালের যে বিজ্ঞপ্তি সেটি কিন্তু কর্তৃপক্ষ প্রকাশ করেছেন। তো আপনারা কিন্তু মূল যে বিজ্ঞপ্তি সেটি কিন্তু স্ক্রিনে দেখতে পাচ্ছেন। তো একটু লক্ষ্য করলে কিন্তু আপনারা এখানে দেখতে পাচ্ছেন বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 10 আগস্ট 2025 খ্রিস্টাব্দে। তো এই হচ্ছে সেই কাঙ্ক্ষিত বিজ্ঞপ্তি। তো এখানে দেখতে পাচ্ছেন বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ডের নিম্ন বর্ণিত শূন্য পদে সরাসরি জনবল নিয়োগের লক্ষ্যে যোগ্যতা সম্পন্ন প্রকৃত বাংলাদেশি নাগরিকদের নিকট হতে অনলাইনে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। অর্থাৎ আপনাদের কিন্তু বাংলাদেশের যারা নাগরিক রয়েছেন, অর্থাৎ আপনারা কিন্তু 64 জেলা থেকে আবেদন করতে পারবেন, নারী পুরুষ উভয় কিন্তু আপনারা আবেদন করতে পারবেন এবং আপনাদের আবেদনটি অবশ্যই অনলাইনে করতে হবে, অফলাইনে করলে কিন্তু হবে না।
লাল সবুজের পতাকার তলে আমরাই দুর্জয়, লাল সবুজের পতাকার তলে আমরাই দুর্জয়।
তো এখানে কিন্তু আপনারা লক্ষ্য করে দেখতে পাচ্ছেন ক্রমিক নং, পদের নাম ও বেতন গ্রেড, জাতীয় বেতন স্কেল 2015 অনুযায়ী কিন্তু আপনার বেতন দেওয়া হবে। শূন্য পদ অর্থাৎ কতজন লোক নিয়োগ করা হবে, প্রয়োজনীয় শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা। তো এখানে দেখতে পাচ্ছেন ক্রমিক নং 1 অফিস সহায়ক, এখানে দেখতে পাচ্ছেন পদের সংখ্যা হচ্ছে 284টি এবং এখানে দেখতে পাচ্ছেন বেতন গ্রেড 20তম গ্রেডে বেতন দেওয়া হবে। চাকরিটি আপনার হলে আপনার বেতন হবে সর্বনিম্ন 8,250 টাকা এবং সর্বোচ্চ 20,010 টাকা পর্যন্ত। শিক্ষাগত যোগ্যতা দেখতে পাচ্ছেন কোনো শিক্ষিত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ, অর্থাৎ আপনি যদি এসএসসি পাস করে থাকেন বা এসএসসি সমান, সমান বলতে এখানে বোঝাচ্ছে আপনি যদি কারিগরি বা মাদ্রাসা বোর্ড থেকে পাস করে থাকেন, এসএসসি সমান হয়, তাহলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে এখানে কিন্তু আপনারা বাংলাদেশের 64 জেলা থেকে আবেদন করতে পারবেন, নারী পুরুষ উভয় আবেদন করতে পারবেন এবং যদি আপনার শিক্ষাগত যোগ্যতা থেকে থাকে। তো এখানে কিন্তু একটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে এখানে কিন্তু একটি পোস্টে লোক নিয়োগ করা হবে, সেটি হচ্ছে অফিস সহায়ক। এই পোস্টে কিন্তু 284 জন লোক নিয়োগ দেওয়া হবে। তো এখন আমি দেখিয়ে দেবো আপনি কিভাবে আবেদন করবেন এবং আপনাকে কত সময়ের ভিতরে আবেদনটি করতে হবে এবং আপনার আবেদনের তারিখটি কত সময় পর্যন্ত চলমান থাকবে। তো এখানে দেখতে পাচ্ছেন উপরোক্ত পদে নিয়োগের ক্ষেত্রে সময় সময় বাংলাদেশ সরকার কর্তৃক জারিকৃত জনবল নিয়োগ সংক্রান্ত সকল বিধিবিধান অনুসরণ করা হবে। উক্ত পদে সরাসরি নিয়োগের ক্ষেত্রে প্রশাসন মন্ত্রণালয়ের স্মারক নম্বর দেখতে পাচ্ছেন তারিখ 23 জুলাই 2024 অনুযায়ী কোটা পদ্ধতি অনুসরণ করা হবে। অর্থাৎ বাংলাদেশের যে নতুন কোটা পদ্ধতি চালু করা হয়েছে সেই কোটা পদ্ধতি কিন্তু এই নিয়োগেও কিন্তু অনুসরণ করা হবে। ক্রমিক নং 3 দেখতে পাচ্ছেন আবেদন দাখিলের শেষ তারিখ 11/9/2025 খ্রিস্টাব্দ বৃহস্পতিবার বিকাল 4 ঘটিকা পর্যন্ত। তো এর বিস্তারিত বিষয় বলার পূর্বে এখানে দেখতে পাচ্ছেন যে ক্রমিক নং 4 উল্লেখিত পদ সংখ্যা হ্রাস বা বৃদ্ধি হতে পারে, অর্থাৎ 284 জনের বেশিও হতে পারে এবং সীমিত কমও কিন্তু হতে পারে। এক্ষেত্রে কর্তৃপক্ষের যে কোনো সিদ্ধান্ত চূড়ান্ত হিসেবে বিবেচিত হবে। কর্তৃপক্ষ প্রয়োজনে যে কোনো বা সকল দরখাস্ত বাতিল করার অধিকার সংরক্ষণ করে। তো এরপর রয়েছে ক্রমিক নং এরপরে ক্রমিক নং 5-এ দেখতে পাচ্ছেন আগ্রহী প্রার্থীদের কেবলমাত্র অনলাইনে আবেদন ফর্ম পূরণ এবং দাখিল করতে হবে। অনলাইনের মাধ্যমে পরীক্ষার ফি বাবদ অফারের যোগ্য 50 টাকা পেমেন্ট করতে হবে। প্রার্থীকে বা পাওবর অনলাইনে রিকোয়ারমেন্ট পোর্টাল দেখতে পাচ্ছেন jobs.bwdb.gov.bd এ লগ ইন করে রেজিস্ট্রেশন করতে হবে, আবেদন দাখিল করতে হবে এবং পেমেন্ট সম্পন্ন করতে হবে। আবেদনপত্র দাখিল এবং পরীক্ষার ফি জমাদানের বিস্তারিত নিয়মাবলী উক্ত পোর্টালে পাওয়া যাবে। নির্ধারিত তারিখ ও সময়ের পরে কোনো আবেদনপত্র গ্রহণ করা হবে না। কোনো আবেদনপত্র সরাসরি বা আবেদনপত্রের হার্ড কপি গ্রহণ করা হবে না। অর্থাৎ আপনার বিষয়টি হচ্ছে এখানে কিন্তু আপনাকে অনলাইনে আবেদন করতে হবে এবং সেই রেজিস্ট্রেশন লিঙ্কটি দেখতে পাচ্ছেন jobs.bwdb.gov.bd, এই ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু আপনাকে আবেদনটি করতে হবে। তো আপনাদের শুধু আমার ভিডিও ডেসক্রিপশন বক্স এবং প্রথম কমেন্টে কিন্তু আবেদন লিঙ্কটি এবং এই বিজ্ঞপ্তির লিঙ্কটি দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা দেখে বুঝে পড়ে কিন্তু আবেদনটি করতে পারবেন। এছাড়াও এখানে কিন্তু কর্তৃপক্ষ সুন্দর করে লিখেও দিয়েছেন, দেখতে পাচ্ছেন সাধারণ নির্দেশনাবলী। ক্রমিক নং 1, অনলাইনে আবেদনপত্র পূরণ বা দাখিল এবং পরীক্ষার ফি জমাদানের সময়সীমা 11/9/2025 খ্রিস্টাব্দ বৃহস্পতিবার বিকাল 4 ঘটিকা পর্যন্ত আবেদন দাখিল বা পরীক্ষার ফি জমা দেওয়া যাবে। প্রার্থীকে অবশ্যই আবেদনপত্র দাখিলের শেষ তারিখের মধ্যে শিক্ষাগত যোগ্যতা চূড়ান্ত ফলাফল প্রাপ্ত প্রার্থীগণই কেবলমাত্র আবেদন করার যোগ্য। অ্যাপ্রোপ্রিয়েট চূড়ান্ত বা ফলাফল প্রকাশিত হয়নি এরূপ প্রার্থীগণ কোনো ক্রমেই আবেদন করার যোগ্য নন। বয়সসীমা দেখতে পাচ্ছেন, অর্থাৎ বয়স হিসেবে তারিখটি হচ্ছে 1/8/2025 খ্রিস্টাব্দ তারিখে আবেদনকারী বয়স 32 বছরের মধ্যে হতে হবে। বয়স প্রমাণের ক্ষেত্রে এসএসসি বা সমান সনদপত্র ব্যতীত অন্য কোনো প্রশংসাপত্র বা এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। অর্থাৎ আপনার বয়স হিসেবে তারিখটি দেখতে পাচ্ছেন 1/8/2025, এই তারিখ ধরে আপনার বয়স যদি সর্বোচ্চ 32 বছর হয় তাহলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন এবং সর্বনিম্ন 18। এরপর আরও কিছু কথা কিন্তু এখানে বলা রয়েছে, এগুলো আপনি একটু দেখে নেবেন। তো ক্রমিক নং 6 কিন্তু দেখতে পাচ্ছেন ডকুমেন্ট দাখিল সংক্রান্ত, অর্থাৎ আপনাকে কোন কোন ডকুমেন্ট দাখিল করতে হবে সেগুলো কিন্তু কর্তৃপক্ষ এখানে বলে দিয়েছেন। তো আমি আশা করছি বিজ্ঞপ্তি বিস্তারিত বিষয় কিন্তু আপনি বুঝতে পেরেছেন। তো ভিডিওটি যদি আপনার সামান্য উপকার আসবে, উপকার করতে পারি, তাহলে অবশ্যই সবার আগে সকল ধরনের চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি পেতে আমার Unemployed BD 23 YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে রাখবেন। আরেকটি বিষয় হচ্ছে আমার চ্যানেলে অসংখ্য নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা রয়েছে যেগুলোর আবেদন চলমান, আপনি চাইলে কিন্তু আমার চ্যানেল থেকে ঘুরে আসতে পারেন। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।